মোস্ট welcome. চলে আসছে একজন প্রবাসী ভাই আমাদের মেসেজ সেন্টারে। যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন সবাইকে বলবো মোস্ট welcome, আপনারা সবাই আসবেন। এই ভাইটা জোহরবারু থেকে আসছে, আর ভাইটা অনেক ভালো মানুষ। আর আমার কিন্তু খুবই ভালো লাগতেছে যে একজন প্রবাসী ভাই যে আমাদের বাসাতে আসছে, আমার খুবই হ্যাপি, অনেক আনন্দ লাগতেছে। আর আপনারা সবাই আসবেন এই ভাইয়ের কাছ থেকে, অবশেষে আপনারা কথা বলবেন, কথা বললে তো অবশ্যই বুঝতে পারবেন যে একজন মানুষ কতটা ভালো হলে আমাদের এখানে আসতে পারে বা কতটা ভালো লাগলে আপনারা আসতে পারেন। তো
আসেন আসেন, সবাই আসেন ভাই, ভালো আছে, ঠিক আছে।
ভাইয়া কেমন আছেন আপনি?
হুম, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক হ্যাপি।
কতটা ভালো আছেন? কতটা হ্যাপি? কত দূর থেকে আসছেন?
আইসি জোর বাড়ির থেকে।
তাহলে আমার পাওয়ার পর কি হ্যাপি না খুশি?
হ্যাপি, খুশি খুশি।
যেটা শুনছেন সেটা কি পাইছেন নাকি তার চেয়ে কম পাইছেন?
পাইছি পাইছি। না, বেশি পাইছি।
তাই মন খারাপ?
না না না, মন খারাপ না।
ভয় পাইতেছেন?
না না না।
ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আপনার বোনের মতো না?
হ্যাঁ,
আমি কি যেটা মোবাইলে বলছি সেটা কি আছে না নেই?
আছে আছে।
আছে।
হুম
মোবাইলে যেগুলো বলছি সেগুলো কি আছে?
হুম।
তাহলে কি আমি পারবো আপনাকে সুখ দিতে, শান্তি দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, পারবেন।
কতটা হ্যাপি?
হ্যাপি, বহুত হ্যাপি।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন। আপনার কাছে আমি কত টাকা চেয়েছি?
70 টাকা।
70 টাকা চেয়েছি ঘন্টা বডি মেসেজের।
হ্যাঁ, ঘন্টায় 70।
আর এখনো পর্যন্ত কি কোনো টাকা পয়সা আপনার কাছ থেকে চেয়েছি?
না না না।
নিয়েছি কোনো কিছু?
না না,
তাহলে কতটা হ্যাপি আপনি?
অনেক হ্যাপি।
নাকি সত্যি মন থেকে বলছেন তো?
মন থেকে বলছি
তাহলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার ব্যাপারে কিছু বলেন।
ভাই, সবাই আইয়েন, আইয়া মজা পাবেন, ঠিক আছে?
তারপরে এখন কি আপনার দ্বারা কোনো লোকজন আরো আসবে?
হ্যাঁ, আসবে, অবশ্যই আসবে, সবাই আসবে।
সত্যি?
সত্যি।
আমি কি আপনার বাসায় যেতে পারবো জোহর বারু?
না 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 দাদা, অনেক দূরে।
নেবেন না?
হ্যাঁ, নিমু না।
সত্যি?
সত্যি, সকালে যেতে লয়ে যাম লগে করে।
না বাসায় গেলে বললেই যাবেন?
না, বাসায় গেলে বলবো না।
বলবেন না?
না না না
মন খারাপ? আমি যে কাগজের ফুলের জন্য কি মন খারাপ নাকি?
না না না,
মানসিক শান্তি পাবেন আমার কাছে?
অবশ্যই পাবো।
আমি কি অন্য 10টা মানুষের মতো?
না না
আমি কি আপনার কথা শিখিয়ে দিতেছি?
না না না।
তাহলে অনেক মানুষ তো অনেক জায়গায় গিয়ে ধরা খাচ্ছে বা প্রতারণার শিকার হচ্ছে, তা সেক্ষেত্রে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই, কেউ যায় না অন্য জায়গায় গিয়া প্রতারক হইেন না, এই জায়গায় আপনার কাছে আইেন, ঠিক আছে?
আমি কি একদম খারাপ একটা মানুষ?
না না না।
তাহলে আমি কি সবাইকে ভালোবাসা দিতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
তারপরে আরো কিছু বলেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
রাখতেছি।
আসলে আমি কি বলবো ভাই, এটা আসলে অত কথা বলতে পারে না, তবে এনার কিন্তু কথার মায়ায় আমি পড়েছি, প্রেমের মায়ায় নয়। আর ভাই এটা কিন্তু আসলে মন থেকে অনেক একজন ভালো মনের মানুষ, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। কারণ ওনার সাথে আমার যতটুকু পরিচয়, আমার এতটা আমার তার প্রতি মায়া লাগছে, সকাল সন্ধ্যাবেলা একটু আমার মন খারাপ হয়ে গেছিল। দেখছিলে দেখছিলে তুমি?
মন খারাপ হইতেছে। হুম।
কারণ মন খারাপ হওয়ার কারণ কি জানো?
তুমি গাড়ি পাও না, না পাও, আমি কত সুন্দর একটা তরকারি রান্না করছি, খুব মন খারাপ লাগছে।
হুম। সমস্যা।
আমি সবাইকে বলবো যে সবাই আসেন, আপনারা যে যেখানে আছেন সবাই আসবেন, সবার ভালো লাগবে। বা ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে কিন্তু প্রতিটা মানুষের ভালোবাসা সৃষ্টি হয় বা তৈরি হয়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। মায়ের কোলে শিশুর ডাক, প্রবাসী ভাইরা যেতে যাক, আর প্রতিটা প্রবাসী ভাই চাক, আমি চাই যেতে যাক, কারণ মানুষ তো মানুষের জন্য, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নয়। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাকে ভালোবাসার চেষ্টা করবেন। আপনাদের সফলতা আমি একদিন হলেও এনে দেবো ইনশাল্লাহ। আর আমি তো আজকে এতটা হ্যাপি, এতটা হ্যাপি, যেটা আমার হয়তো বয়সে ছিলাম মাঝে মধ্যে হয় এতটা হ্যাপি, কিন্তু আজকে সবচেয়ে বেশি হ্যাপি, কারণ আমার ভাইয়া দুলাভাই এসেছে, তাই না দুলাভাই?
হুম।
দুলাভাই ভালো থাকবেন নাকি?
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।